আমার নাম মদন দাস, ডানলপ।
কোথা থেকে আসছেন বলুন একটু, কেমন লাগছে?
ভালো হয়েছে, খুব ভালো লাগলো আমার। ওনার ভালো মেয়েদের অভিনয় ভালো লাগলো আমার, খুব ভালো লেগেছে, ভালো হয়েছে, খারাপ হয়নি।
হ্যাঁ দাদা বলুন, একটু দাঁড়ান।
ম্যাডাম, হুম হ্যাঁ, হ্যাঁ, মহাদেব পাল, কেষ্টপুর থেকে আসছি। তো নাটকটা খুবই সুন্দর হয়েছে এবং নাট্যকার এত সুন্দরভাবে নাটকটা সাজিয়েছেন যে প্রতিটা দৃশ্যের পর মনে হচ্ছে আবার পরবর্তী কি হবে, এই একটা আশা।
নাম আর জায়গা বলুন,
হুম, আমার নাম মহাদেব পাল, কেষ্টপুর।
কোথা থেকে আসছেন?
তো সবারই অভিনয় খুব ভালো লেগেছে।
দাদা আপনি একটু বলুন কেমন লাগলো,
খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। আমার নাম পার্থসারথী নাগ।
কোথা থেকে আসছেন?
সুদর্শন দাস এবং ভদ্রমহিলার যে অভিনয়টা, মানে খুব খুব ভালো লাগলো, খুব ভালো। ওনার উপরে দাঁড়িয়ে গেল বইটা, ভেরি নাইস।
আচ্ছা, আমার নাম অমরনাথ কুণ্ডু, আমি বিরাটি থেকে এসেছি।
কোথা থেকে আসছেন?
নাটকটা ভালোই লেগেছে। এত শুধু নাটক, কিন্তু এত কম লোক হয়েছে দেখে একটু দুঃখ লাগলো। হ্যাঁ, নাটকটা খুবই ভালো হয়েছে। প্রত্যেকটা স্টেপই মানে পরের মুহূর্তে কী হয়, পর মুহূর্তে কী হবে, মানে অনেক নাটক দেখলে মনে হয় ঘুম পায়, সেরকম হয়নি। পুরো নাটকটাই ভালো লেগেছে।
Thank thank you.